জয় শ্রীরাম।
गुहे काली।
কাঠমান্ডুর আজকে সকালটা বেশ ঝকঝকে, আর এর মধ্যেই সাইট সিংয়ে বেরিয়ে আমরা প্রথমেই চলে এলাম সতেরোশো শতকে কাঠমান্ডুর শক্তিশালী রাজা প্রতাপমল্ল কর্তৃক নির্মিত মা গুজেশ্বরী মন্দিরে। মন্দিরের দেবী এখানে গুহ্যকালী নামেও পরিচিত। বাগমতী নদীর তীরে এবং পশুপতিনাথ মন্দিরের প্রায় এক কিলোমিটার পূর্বে অবস্থিত এই মন্দিরটি একান্নটি শক্তিপীঠের একটি, যেখানে সতী দেবীর হাঁটু পড়েছিল।
ये है गुजेश्वरी माँ है ना, सती देवी ने शरीर छोड़ा, इसलिए गुहे काली नेपाल में पहला गिरा था ना अंगा, इसीलिए ये गुहे काली गुहे पतन हुआ ना। और आप परिक्रमा करेंगे ना।
হিন্দু সম্প্রদায় বিশেষত তান্ত্রিকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তীর্থ। এরপর চলে এলাম বৌদ্ধ স্তূপ, যা উনিশশো উনআশি সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলির মধ্যে জায়গা করে নেয়। মূল স্তূপের চারপাশের প্রতিটি দিকে একজোড়া করে বৃহৎ চোখ আঁকা রয়েছে, যা প্রজ্ঞা এবং করুণার প্রতীক হিসাবে বিবেচিত হয়।
অনেক জায়গায় বৌদ্ধ স্তূপ দেখেছি, কিন্তু এইরকম দেখিনি। বিশাল একটা স্তূপ, বিশাল বিশাল বড় সাইজের একটা স্তূপ, এবং এর চারিদিকে কিন্তু সবাই ঘুরছেন, যারা পুণ্যার্থী আছেন, যারা দর্শনার্থী আছেন। দেখুন চারিদিকে সুন্দর সুন্দর সব দোকান নানান রকমের, এবং দর্শনার্থীরা কিন্তু পুরো ঘুরছেন। এ দেখুন পুরো চারিদিকে এইটাকে গোল হয়ে ঘেরা, এখানে কিন্তু কোনো সিঁড়ি নেই ওপরে ওঠার, এটা পুরোটাই কিন্তু আপনাকে গোল হয়ে ঘুরতে হবে। আমি যদিও একদম ওপরে চলে এসেছি, ওপরে ঘুরছি, কিন্তু দেখুন এইটা সারাউন্ডিং কিন্তু এরকম রাস্তা আছে যেটা পুরো একদম সকলে প্রদক্ষিণ করছেন।
কমপ্লেক্সটিতে একটি স্তূপ ছাড়াও রয়েছে বিভিন্ন মঠ, মন্দির, দোকান, রেস্তোরাঁ এবং হোস্টেল। বৌদ্ধ ভক্তের সংখ্যা এখানে প্রচুর। অনেককেই দেখলাম বেশ জোরে জোরেই মন্ত্র উচ্চারণ করে দেবীর নিকট ভক্তি নিবেদন করছেন। এক্কেবারে নতুন একটি জিনিস চোখে পড়ল। দেখলাম অসংখ্য স্টিলের বাটি করে দেবীকে জল এবং পুষ্প নিবেদন করা হয়েছে। আর এই স্থানে দেখলাম প্রচুর বিদেশি পর্যটকের আনাগোনা। কাঠমান্ডু লোকাল সাইট সিংয়ের প্রত্যেকটা স্পট কিন্তু দশ থেকে বারো কিলোমিটারের মধ্যেই, আর শহরের মধ্যে ঘোরাঘুরি করতেও মন্দ লাগছিল না। এবার চলে এলাম শিবপুরী পাহাড়ের পাদদেশে অবস্থিত নেপালের দীর্ঘতম পাথরের ভাস্কর্য জল নারায়ণ মন্দির বা বুধা নীলকণ্ঠ মন্দির। এই মন্দির হিন্দু এবং বৌদ্ধ উভয় সম্প্রদায়ের সম্প্রীতির এক উল্লেখযোগ্য নিদর্শন।
এখানে তেরো মিটার লম্বা এবং পাঁচ মিটার চওড়া একটি আয়তাকার পুকুরে রয়েছে শেষ নাগের ওপর উপরের দিকে মুখ করে শুয়ে থাকা শ্রী বিষ্ণুর শালিগ্রাম পাথরে খোদাই করা একটি মূর্তি, যা বৌদ্ধরা বুদ্ধরূপে এবং হিন্দুরা নারায়ণ রূপে পূজা করে থাকেন। জলনারায়ণ মন্দির দেখে আমরা চলে এলাম নেপালের অত্যন্ত প্রাচীনতম একটি ধর্মীয় স্থান স্বয়ম্ভুনাথ স্তূপ। স্থানটি বৌদ্ধ হিসাবে বিবেচিত হলেও বৌদ্ধ এবং হিন্দু উভয় সম্প্রদায়ের মানুষের কাছেই এই স্থান অতি পবিত্র এবং সম্মানিত। এখানে রয়েছে অজস্র বানর, তাই এই মন্দির বানর মন্দির নামেও পরিচিত। এটি এমন একটি স্থান যেখানে আমাদের মতো সাধারণ পর্যটকদের সঙ্গে ধর্মপ্রাণ ভিক্ষুক এবং সন্ন্যাসীরাও পাশাপাশি ভ্রমণ করেন। আর এই ভ্রমণ কেবল একটি দর্শনীয় স্থান ভ্রমণ নয়, এটি নেপালের আত্মার মধ্যে একটি যাত্রা। এখান থেকে পাহাড়ের নিচে সম্পূর্ণ কাঠমান্ডু শহরটা চোখের সামনে ভেসে ওঠে। সে এক অপূর্ব ভিউ। কেনাকাটা করার জন্য রয়েছে অসংখ্য উপহার সামগ্রীর দোকান। এমনকি শিল্পীদের নিজের হাতে বানানো শিল্প সামগ্রী আপনি নিজে দাঁড়িয়ে থেকেও বানিয়ে নিতে পারেন। হাতে আর মাত্র আজকের দিনটাই, আগামীকালই আমাদের কলকাতায় ফেরার ট্রেন, তাই আর কোনো কথা নয়, সকালে উঠেই আগে চলে এলাম পশুপতিনাথ মন্দির দর্শন করতে।
গুড মর্নিং, আজকে একত্রিশে মে দু হাজার পঁচিশ। এখন আমি আছি নেপালের কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরের একদম মূল যে তোরণ তার সামনেই। এই আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল তোরণ। আজকে মন্দির দর্শন করব, যদিও এসে একবার দর্শন করেছি কিন্তু ভিডিও করা হয়নি। যতটা সম্ভব যাওয়া যায় যাবো ক্যামেরা নিয়ে, জানি ওখানে রেস্ট্রিকশন আছে, কিন্তু যতটা আপনাদের দেখানো সম্ভব দেখাবো।
এটি একটি পবিত্র এবং বিখ্যাত হিন্দু মন্দির। ভগবান পশুপতি বা শিবকে উৎসর্গ করা এই মন্দিরটি পবিত্র বাগমতী নদীর তীরে অবস্থিত। এই মন্দির কমপ্লেক্সটি উনিশশো উনআশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় স্থান পায়। এটি দুশো ছেচল্লিশ হেক্টর জমির ওপর নির্মিত এবং এই কমপ্লেক্সে মোট পাঁচশো আঠারোটি ছোট মন্দির রয়েছে।
অভ্যন্তরীণ মূল পশুপতিনাথ মন্দির সাধারণ দর্শনার্থীদের জন্য ভোর পাঁচটা থেকে বেলা বারোটা এবং বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে।
হাঁটতে হাঁটতে চলে এলাম একদম পশুপতিনাথ মন্দিরের মূল গেটের সামনে। এই হচ্ছে মূল তোরণ। এত অবধি হচ্ছে ক্যামেরা বা মোবাইল এন্ট্রি আছে, এরপর কিন্তু আর এই গেটের পর কিন্তু মোবাইল বা ক্যামেরা এন্ট্রি নেই, সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যার জন্য এত অবধি আপনাদের দেখাতে পারলাম। এরপর ভেতরে গিয়ে পুজো দেবো, পুজো দিয়ে আবার বেরিয়ে আসবো, তারপর আবার ভিডিও করতে পারবো। তো যাই হোক, এখানে আসার জন্য কিন্তু আপনাদের জুতো কিন্তু খুলে আসতে হবে গেটের সামনে। গেট থেকে একটু জাস্ট ঢুকেই ওখানে প্রচুর জায়গা আছে জুতো রাখার, যেখানে একটা জায়গায় রেখে এখানে আপনি এন্ট্রি করতে পারবেন, তারপর পুজো দিতে পারবেন।
অনেকেই হয়তো জানেন না, মন্দিরের ভেতরের গর্ভগৃহে মাত্র চারজন পুরোহিত প্রবেশ করতে পারেন।
के कामले लिएको होला? किन लिएको होला?
পুরোহিতদের দুটি দল আছে, ভট্ট এবং রাজভান্ডারী, যারা পবিত্র শিবলিঙ্গে আচার অনুষ্ঠান পালন করেন। আর এই মন্দিরের গর্ভগৃহে শুধুমাত্র হিন্দুদের প্রবেশের অনুমতি রয়েছে। মন্দিরে প্রবেশ করার এই মূল গেটের বাঁদিকে রয়েছে বিনামূল্যে জুতো রাখার বেশ কয়েকটি কাউন্টার। তবে প্রচুর দর্শনার্থীকে দেখলাম খোলা জায়গাতেই জুতো খুলে মন্দিরে প্রবেশ করছেন। মন্দির চত্বরে রয়েছে অসংখ্য পূজা সামগ্রীর দোকান। তবে যে দোকান থেকে পূজা সামগ্রী বা ডালা কিনবেন সেখানেও কিন্তু জুতো রেখে দিতে পারেন। সকাল সকাল পুজো দিয়ে হোটেলে ফিরেই সেরে নিলাম ব্রেকফাস্ট। তারপরই বেরিয়ে পড়লাম বীরগঞ্জের উদ্দেশ্যে। আর বীরগঞ্জে এক রাত কাটিয়ে পরের দিনই ধরে নিই হাওড়াগামী ট্রেন। শেষ হয় নেপাল ভ্রমণ পর্ব।